এটাও কিন্তু আরেকটু লেটেস্ট কোয়ালিটির, এটাও কিন্তু আপনার ডাবল পার্টের।
Wow.
দেখেন এটার স্টেপটা কিন্তু একটু অন্যরকম সিস্টেমের।
হুম হুম
আর এখানে বোতামগুলো কিন্তু একদম সিলভার টাইপের কালার।
ওকে
আর এখানেও কিন্তু চেন সিস্টেম এভাবে করা। এটারও কিন্তু সাইজ থাকবে, প্রত্যেকটা রেনকোটের সাইজ থাকবে।
ওকে,
এটা ফ্রন্ট পার্ট, এটার সাথে এটা ব্যাক পার্ট। এই ব্যাক পার্টেও কিন্তু রেডিয়াম সিস্টেম করা, সাথে হুডি থাকবে, আবার সাথে কিন্তু অবশ্যই প্যান্ট থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা রেনকোটে এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে, আবার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট অবশ্যই থাকবে।
চমৎকার, একবারে ফ্রি সাইজের কিন্তু প্যান্ট কিন্তু আছে।
এই যে দেখেন প্যান্টটাও কত হাই, মানে অনেক। এখন দেখাবো যেটা ওয়ান পার্ট সিঙ্গেল।
ওকে, সিঙ্গেল।
এই যে দেখেন এটা সিঙ্গেল পার্ট, তবে সিঙ্গেল পার্ট হইলেও কিন্তু মানে একদম যে নর্মাল সেটা না, এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সেলাই জায়গা দিয়ে হেড সিলিং দেওয়া থাকবে।
আচ্ছা চমৎকার,
আপনার এখান দিয়ে যত পানিটা পাস হয় মানে ভিতরে না ঢুকে, তাই প্রত্যেকটা সেলাইয়ের জায়গা দিয়ে এখানে মানে যতটা সেলাইয়ের জায়গা আছে সেলাইয়ের জায়গা দিয়ে হিট সিলিং থাকবে। অনেক ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হলো রাবারের রেনকোট।
রাবারের রেইনকোট ভাইরাল নাকি একটা প্রোডাক্ট আসছে, রাবারের নাকি রেইনকোট এখন হবে।
জি, অনেক ভাই আমাদেরকে, অনেক ভাইরা আমাদের মেসেজ করে যে ভাই রাবারের রেনকোটটা পাওয়া যাবে কিনা।
রিজনেবল প্রাইস থাকবে তো?
একদম রিজনেবল, মানে একদম অফার প্রাইস দিয়ে দেবো আজকে, Wholesale rate.
Wholesale rate.
আর এই রেনকোটের সাথে কিন্তু আপনার এই জায়গা দিয়ে সিলভার কালার গ্লিটার সিস্টেম চকচক করে ভিতরে, এই যে দেখেন।
ওয়াও, আচ্ছা
এরপরে আমরা যেটা দেখাবো, অনেক সময় আপুরে চিন্তা করে যে সব ভাইয়ের জিনিস বেশি, আপুদের কিছু নাই, তাদের জন্য কিন্তু
আচ্ছা আচ্ছা, দেখেন ছেলে মেয়ে সবাই কিন্তু বৃষ্টিতে ভিজবে, বৃষ্টি কিন্তু মানুষ বোঝে না, মানে বৃষ্টি আসলে কিন্তু সবাই ভিজে।
এই কারণে আমরা নিয়ে আসছি overcoat, ladies and gents, আপনার দুইজনে কিন্তু ইউজ করতে পারবে।
ladies, wow, ওভার,
এরপরে যে কালারটা দেখাবো এটাও কিন্তু বোথ সাইড, এটারও কিন্তু আপনার ওই মানে দুই পাশেই পড়তে পারবে।
চমৎকার।
আমি একটু খুইলা দেখাই দেই, মানে আপনার এটা ওই যে দেখতেছেন এটা ফ্রন্ট পার্টটা, আর এই ফ্রন্ট পার্টের এইখানেও কিন্তু বুতাম সিস্টেম করা, প্রত্যেকটা রেনকোটে কিন্তু এরকম বুতাম সিস্টেম থাকবে।
ওকে, হুম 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 খুবই চমৎকার সিস্টেম।
আবার বুথ সাইড বলতে যেমন এই যে এখানে দেখেন চেন সিস্টেম, আপনি এখানে খুলবেন, চাইলে এই পার্টও কিন্তু পড়তে পারবেন, দুই পার্টি ইউজ করতে পারবেন।
ওকে, মানে দুই পার্ট ইউজ করা যাবে।
আজকে অফিসে গেলেন এই কালার পরে, কালকে গেলেন এই কালার পরে, এভাবে কিন্তু ঘুরে ঘুরে একের ভিতরে দুই, মানে একটা দিয়ে কিন্তু আপনি দুইটা রেনকোট ইউজ করতে পারবেন একটা কিনে।
ওরে ভাই, চমকায় দিবে সবাই। আচ্ছা ওকে,
আর এটার সাথেও কিন্তু অবশ্যই এরকম রেডিয়াম থাকবে, প্রত্যেকটা রেনকোটের সাথে রেডিয়াম সিস্টেম থাকবে অবশ্যই। আর এইখানে প্রত্যেকটা রেনকোটের সাথে এরকম বুতাম মানে পকেট থাকবে, যাতে আপনার মোবাইল মানি ব্যাগ রাখার জন্য সেফটি থাকে।
সুবিধা হয়।
আর এটার পিছনেও কিন্তু আপনার রেডিয়াম থাকবে প্রত্যেকটা রেনকোটের। এটারও দুইটা কালার হবে। আর এটার প্রাইসটা যদি বলে দেই, একদম রিজনেবল প্রাইস 1200 টাকা, একদম রিজনেবল প্রাইস প্রত্যেকটার সাথে।
ওকে, প্যান্ট তো আছে।
এই যে প্যান্ট তো অবশ্যই থাকবে প্রত্যেকটার সাথে 1200 টাকা করে।
ওকে,
এটাও কালার কালো এবং ব্লু হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করলে কিন্তু সরাসরি মানে পেয়ে যাবে একদম।
আচ্ছা,
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু আরেকটু লেটেস্ট কোয়ালিটির, এটাও কিন্তু আপনার ডাবল পার্টের।
ওয়াও,
দেখেন এটার স্টেপটা কিন্তু একটু অন্যরকম সিস্টেমের।
হুম হুম,
আর এখানে বোতামগুলো কিন্তু একদম সিলভার টাইপের কালার, আর এখানেও কিন্তু চেন সিস্টেম এভাবে করা।
ওকে
এটারও কিন্তু সাইজ থাকবে, প্রত্যেকটা রেনকোটের সাইজ থাকবে।
ওকে,
এটা ফ্রন্ট পার্ট, এটার সাথে এটা ব্যাক পার্ট। এই ব্যাক পার্টেও কিন্তু রেডিয়াম সিস্টেম করা, সাথে হুডি থাকবে, আবার সাথে কিন্তু অবশ্যই প্যান্ট থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা রেনকোটে এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে, আবার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট অবশ্যই থাকবে।
চমৎকার, একবারে ফ্রি সাইজের কিন্তু প্যান্ট কিন্তু আছে।
এই যে দেখেন প্যান্টটাও কত হাই, মানে অনেক। তারপরে এখানে কিন্তু আপনার থাইও অনেক চওড়া।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। ওকে, এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটাও কিন্তু 1300 টাকায়।
1300 টাকায়। ওকে,
এরপরে যারা দেখাবো এটা একটু একটু যারা বাজেট মানে কমের মধ্যে অন পার্টের মধ্যে চাইছেন, এগুলো যতগুলো দেখালাম আমি টু পার্টের গুলো দেখাইছি।
আচ্ছা, দুই পাশ ইউজ করা যাবে।
জি, এখন দেখাবো যেটা অন পার্ট সিঙ্গেল।
ওকে, সিঙ্গেল।
এই যে দেখেন এটা সিঙ্গেল পার্ট, তবে সিঙ্গেল পার্ট হইলেও কিন্তু মানে একদম যে নর্মাল সেটা না, এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সেলাই জায়গা দিয়ে হেড সিলিং দেওয়া থাকবে। আপনার এখান দিয়ে যত পানিটা পাস হয় মানে ভিতরে না ঢুকে, তাই প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এখানে মানে যতটা সেলের জায়গা আছে সেলের জায়গা দিয়ে হিট সিলিং থাকবে।
আচ্ছা চমৎকার। ওকে,
সাথে চেন সিস্টেম তো আছেই, প্লেটের সাথে এরকম চিটচিট সিস্টেম দেওয়া থাকে।
হুম,
আর হাতাটা যদি দেখাই, এই যে হাতাটার সাথেও কিন্তু এরকম ইলাস্টিক করা থাকবে।
চমৎকার। ওকে,
আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 900 টাকা।
অনলি 900 টাকা।
900 টাকা। সাইজ হবে তিনটা, এটার মধ্যে কিন্তু তিনটা সাইজ হবে, কালার হবে দুইটা, ব্ল্যাক এবং ব্লু।
ওকে, চমৎকার।
তো এরপরে আমরা যেটা দেখাবো, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হলো রাবারের রেনকোট।
রাবারের রেইনকোট ভাইরাল নাকি একটা প্রোডাক্ট আসছে, রাবারের নাকি রেইনকোট এখন হবে।
জি, অনেক ভাই আমাদেরকে, অনেক ভাইরা আমাদের মেসেজ করে যে ভাই রাবারের রেনকোটটা পাওয়া যাবে কিনা।
রিজনেবল প্রাইস থাকবে তো?
একদম রিজনেবল মানে একদম অফার প্রাইস দিয়ে দেবো আজকে, Wholesale rate.
হোলসেল রেট।
আর এই রেনকোটের সাথে কিন্তু আপনার এই জায়গা দিয়ে সিলভার কালার গ্লিটার সিস্টেম চকচক করে ভিতরে, এই যে দেখেন প্রত্যেকটা।
ওয়াও, দেখা যাচ্ছে।
আর এই রাবারের রেনকোটটা বলার একটাই কারণ, প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এখানে কিন্তু সেলাই করা না, এখানে কিন্তু একদম রাবার সিস্টেম করা, মানে এক ফোঁটা পানি তো ঢুকবেই না একদম।
আচ্ছা, ওকে,
আপনার এইখানেও কিন্তু আবার ইলাস্টিক সিস্টেম দেওয়া আছে।
চমৎকার।
আর এটার সাথেও কিন্তু এরকম বুতাম system, plate system, chain system, আর হুডি তো অবশ্যই থাকবে।
হুম, ওকে,
এটার সাথে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আপনার এইখানে যদি আমি একটু দেখাই, এই জিনিসটা এখানে লাগাই দিলে তখন কিন্তু আপনার মানে যখন পরবে এটা লাগাই দিলে বাতাসে পিছন দিকে উড়বে না, একদম এই হুডিটা কিন্তু আরামে থাকবে সামনের দিকে।
হুম, ওকে, আচ্ছা, চমৎকার।
আর এটাও কিন্তু এই রেডিয়াম সিস্টেম আছে, রেডিয়ামটা তো অবশ্যই আছে, এটা রেডিয়াম রাত্রিবেলা জ্বলে।
ওকে,
তো এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা যদি দেখাই, এইখানেও কিন্তু রেডিয়াম থাকবে।
হুম,
আর এটার প্রত্যেকটা সেলের জায়গায় কিন্তু হিট করা। প্যান্ট যদি দেখাই, এই প্যান্টের সাথেও কিন্তু প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এইভাবে হিট করা থাকবে, এই যে এইভাবে
আচ্ছা, এই দেখেন হিট করা কিন্তু আছে, সেলাই কিন্তু নাই।
সেলাই নেই। আবার রাবার সিস্টেম থাকাতে দেখেন যে টান দিলে স্টিচ করে, এটা
ওকে, আরে ভাই, আরে চমৎকার, দাম থাকবে মাত্র
অনলি 1500 টাকা, একদম অফার প্রাইস এটা, সারা বাংলাদেশ স্টক থাকা পর্যন্ত ভাই, স্টক কিন্তু সীমিত আছে, যত তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
1500 টাকা। ওকে, সারা বাংলাদেশ। অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে ভাই, বৃষ্টি শুরু হলে তো আবার দাম বাড়াবেন না।
না না, আমাদের যেটা বলছে এটাই কিন্তু স্টক থাকা পর্যন্ত। আর এটার সাথে অবশ্যই দুইটা কালার হবে, যার একটা কালার গ্রিন কালার, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদের এটা পেয়ে যাবেন।
ওকে, হুম, আচ্ছা
এরপরে আমরা যেটা দেখাবো, অনেক সময় আপুরে চিন্তা করে যে সব ভাইয়ের জিনিস বেশি, আপুদের কিছু নাই, তাদের জন্য কিন্তু
আচ্ছা আচ্ছা, দেখেন ছেলে মেয়ে সবাই কিন্তু বৃষ্টিতে ভিজবে। বৃষ্টি কিন্তু মানুষ বোঝে না, মানে বৃষ্টি আসলে কিন্তু সবাই ভিজে।
এই কারণে আমরা নিয়ে আসছি overcoat, ladies and gents, আপনার দুইজনে কিন্তু ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এই ওভারকোটগুলো।
Ladies, wow, ওভারকোট। হুম, আপনি মনে হয় একটা পরে আছেন।
আর এইগুলোও কিন্তু অবশ্যই আমি যেটা পরাচ্ছি এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে না, এটার সাথে প্যান্ট থাকবে না, এটা লং থাকবে 45, বডি থাকবে 48।
আচ্ছা, ওকে ওকে,
আর এটার কিন্তু দুইটা কালার থাকবে, ব্ল্যাক অ্যান্ড ব্লু, দুইটাই কালার অ্যাভেলেবেল থাকবে, স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন। আর প্রাইস একদম রিজনেবল, অনলি 800 টাকা।
800 টাকা।
কালার হবে দুইটা, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
ওকে
তো ব্লু এটা ব্ল্যাক কালারের।
ওকে,
তো এরপরে যেটা দেখাবো, এরপরে আমি দেখাবো আরেকটা, এটা হলো ট্রান্সপারেন্ট। মানে আপনার ট্রান্সপারেন্ট বলতে আপনি যখন এই প্রোডাক্টটা পরবেন, আপনার নিচে যে শার্ট কিংবা গেঞ্জি যেটাই পরা থাকেন, আপনার এটা কিন্তু হালকা শো করবে।
ট্রান্সপারেন্ট। ওকে, হুম, আচ্ছা, চমৎকার।
আর এটাও কিন্তু এটা বড়দের, একদম বড়দের, একদম এই যে আমি যে পরে আছি সেম এই সাইজটাই কিন্তু এটা।
বাচ্চাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই, ও আচ্ছা, বড় বাচ্চা সবার আছে। হ্যাঁ, ওকে, চমৎকার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, খুব সুন্দর কিন্তু এটা ডিজাইন।
আর এটাও কিন্তু বুতাম সিস্টেম করার সামনে।
আচ্ছা,
আর আগেই বলে দিচ্ছি এটার সাথে প্যান্ট থাকবে না, এটা ট্রান্সফরমেন্ট রেনকোট।
ওকে
আর এটা 100% কিন্তু ওয়াটারপ্রুফ।
ওকে,
আর প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে, অনলি 350 টাকা।
অনলি 350।
আর এগুলো আমি একটু কালারগুলো দেখাই দিই।
ওকে, আচ্ছা, ওকে,
প্রথম যেটা দেখালাম এটা মেরুন কালার, এরপরে যেটা দেখাবো এটা পার্পেল কালার, একদম Purple colour.
পার্পেল কালারের মধ্যে কিন্তু হবে।
এরপর যেটা দেখালাম নেভি ব্লু, একদম deep navy blue colour.
ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হলো টিয়া কালার। এই যে টিয়া কালার, স্ক্রিনশট মেরে রাখেন, একদম এক্স্যাক্টলি সেম কিন্তু পাঠানো হবে।
টিয়া কালার। ওকে, চমৎকার।
প্রাইসটা অনলি 350 টাকা মাত্র।
মাত্র, আগে বলবেন না যে 350 টাকা রেইনকোট আছে।
জি, এখন যেটা দেখাবো এই রেনকোট কিন্তু আমি পরেই আছি।
আচ্ছা ভাই, এটা কি দাম কি এবার
আর এই প্রত্যেকটা রেনকোট আমার একটু দেখায় দেন ভাই, এই যে হাঁটু পর্যন্ত দেখছেন, এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে না, এরকম হাঁটু পর্যন্ত থাকবে।
একটু এই পাশে আসেন।
আপনি হাইটে যদি চলেন 100% গ্যারান্টি দিয়ে দেবো, এক ফোঁটা পানিতে ভিজবেন না।
চমৎকার। ওকে,
আর এটার সাথে আমি একটু কালারগুলো যদি দেখা দিই, যে রেড কালার, সুন্দর একটা রেড কালার।
ওরে ভাই, রেড কালার। হুম হুম হুম,
আর এটার প্রাইসটা কিন্তু আরো রিজনেবল, মাত্র 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা, মানে 250 টাকায় রেইনকোট।
এই যে আপনার
আরে ভাই, মানে এত কম দাম।
মানে আপনার বলতেছি কি, আপনার হাই কোয়ালিটির রেনকোট, আর এগুলো কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল। আমি একটু কালারগুলো একটু দেখাই দিই, আমি স্ক্রিনশট মেরে রাখবেন।
ওকে, চমৎকার। হুম হুম হুম,
Purple colour, ash colour, blue colour,
okay okay, চমৎকার।
black colour,
wow,
এটা হলো আপনার পানি কালার, সবগুলো মানে আর্মি কালারও বলে অনেকেই।
স্ট্যান্ডার্ড। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের ভিডিও দেখানোর একটাই কারণ, যাতে পারফেক্ট সেম কালারগুলো আপনি পান। এটা কিন্তু অবশ্যই প্যাকেট সিস্টেম। এই যে দেখেন প্যাকেট খুললেই কিন্তু এই যে রেনকোট বেরিয়ে গেল, প্রত্যেকটা কিন্তু এরকম প্যাকেট থাকবে।
ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, আচ্ছা,
এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার বেবিদের রেনকোট।
বেবিদের রেইনকোট।
বেবিদের রেনকোটগুলো কিন্তু আমি বলেই দিছি প্রথমে, একদম লাস্টে কিন্তু একটা ভালো অফার আছে।
আচ্ছা আচ্ছা,
সেই অফারটা হলো যে বাচ্চাদের যে রেনকোটগুলো, এটার প্রাইসটা কিন্তু অনলি 200 টাকা, মাত্র 200 টাকায় রেনকোট,
ওকে, মাত্র 200 টাকায় রেইনকোট, অনলি
অনলি 200।
অনলি 200।
হ্যাঁ, আজকে একদম
স্কুলে যাবে বাচ্চা, মাদ্রাসায় যাবে, বাইরে খেলতে যাবে, এই রেইনকোট কিন্তু লাগবে মাত্র 200।
ধামাকা অফার, অনলি 200 টাকা।
ওকে, এরপরে যেটা, এটাও 200।
200 মানে এগুলো হলো কালার, 200 টাকায় শুধু আপনার অনেক সময় বেবি আপনার পছন্দের কালার লাগে, তো কালারগুলো চাইলে নিতে পারেন।
ও আচ্ছা, মাত্র 200।
যে পার্পেল কালার, এটা যে আর্মি কালার, গ্রিন কালার যেটা, এটা নেভি ব্লু কালার, এটা রেড কালার, এটা ব্ল্যাক কালার।
ওকে ওকে ওকে, আচ্ছা
এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। তো ভাই চমৎকার এই যে রেইনকোটগুলো দেখালে, এটা কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওই নাম্বার দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানা একদম সহজ, ঢাকা নিউ মার্কেট সবচেয়ে নাম করা একটা জায়গা। ঠিক এখানে এসে জিজ্ঞেস করলে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সটা কোথায়। সিটি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা, দোকান নাম্বার 11। চাইলে সরাসরি দোকানে আসতে পারবে। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি।
ওকে, তো দর্শক চমৎকার এই রেইনকোট আপনারা যারা কেনাকাটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং হচ্ছে বিস্তারিত জানতে হলেও কিন্তু এই নাম্বারগুলোয় আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।